প্লিজ ভিডিওটা উপরের দিকে ধাক্কা দিবেন না। প্লে যেহেতু হয়ে গেছে, শুনুন না একবার, কি এমন হবে, না হয় দুইটা মিনিট যাবে। শুনুন একটু, ভাবুন, চোখটা বন্ধ করুন। আমি বলছি, মনে করুন আপনি বলছেন বা আপনাকে কেউ বলছে।
হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন আপনি আর নেই এই দুনিয়াতে।
ঘরের চারিদিক অস্বাভাবিক নীরব। জানালার পর্দা থেমে গেছে, বাতাস থেমে গেছে, এমনকি আমার বুকের ধুকপুকানিও একদম থেমে গেছে। বিছানার এক পাশে আমি পড়েছিলাম, কিন্তু যে পড়ে আছে সে আমি নই। দেয়ালের ঘড়ির কাঁটা তখন নিস্তব্ধ রাতের তিনটা ছুঁই ছুঁই। অদ্ভুত এক ঠান্ডা শীতলতা ঘর ভরিয়ে দিয়েছে। অন্ধকারে জানালার বাইরে কোনো এক অচেনা ছায়া নড়ছে। হালকা বাতাসের শব্দে কানে এলো ফিসফিসিয়ে কেউ বলছে, তোমার সময় শেষ।
ভাবতে পারছেন কেমন হবে সেই সময়টা?
বিছানার উপর নিজের নিথর দেহ দেখার অনুভূতি ভয়ানক। ঠোঁট নিস্তেজ, চোখ অর্ধেক খোলা। হঠাৎ করে জানালার বাইরে থেকে অদ্ভুত এক কালো ধোঁয়া ঢুকলো ঘরের ভেতর। তীব্র একটা গন্ধ। মনে হলো হাজার বছরের পুরনো কবরের মাটি যেন কেউ এনে ছড়িয়ে দিচ্ছে। একটা অচেনা অন্ধকার সত্তা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। তার কণ্ঠ যেন হাজার বছরের পুরনো কর্কশ তার ছায়াময়। হিসাবের খাতা খুলে ফেলো, আজ রাতেই তোমাকে নিয়ে যাওয়া হবে। ঘরের দেওয়ালে অদ্ভুত এক ছায়া নড়ছে। দেয়ালের ঘড়িটাও হঠাৎ বন্ধ হয়ে গেল। কারো অদৃশ্য হাত যেন আমার জান্নাত জাহান্নামের আমলনামা উল্টাতে লাগলো। মাথার উপর এক শীতল বাতাস, বুকটা হিম হয়ে এলো। আমি প্রাণপণে চিৎকার করতে চাইলাম, গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মনে হলো চারদিকের দেয়াল ঘন অন্ধকার হয়ে আসছে। ছাদের দিকে তাকাতেই ভেসে উঠল এক ভয়ানক মুখ, ভয়াবহ কালো, শূন্য চোখের কোঠর। সে বলল, তোমার দুনিয়া শেষ, আর কোনো তওবা করার সুযোগ নেই। শরীর কাঁপতে লাগলো আমার। অন্ধকারে ডুবে গেলাম। কে জানে, হয়তো এটাই সেই মৃত্যু যেখান থেকে আর কোনো সময় ফেরত আসা যাবে না, কিংবা এরপরে হয়তো আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করে। কেমন লেগেছে আপনাদের? আপনার মৃত্যুর কথা যদি একটু হলেও স্মরণ হয়ে থাকে, একটি কমেন্ট করে সুবহানাল্লাহ লিখে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ।